ডিনার সেট গুছিয়ে রাখবে, মেহমান দেখবে, সুন্দর বলবে। পাকা আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। ভিউয়ার্স, আবারও চলে আসলাম ক্লায়েন্টদের রিকোয়েস্টের কারণে, কারণ অনেক ক্লায়েন্টরা বলেছিল যে নতুন কিছু ডিজাইন দেখেন। তো আজকে আমার এক ক্লায়েন্ট, যার নাম হচ্ছে আনোয়ার ইসলাম ভাই, উনি আমাকে অর্ডার করেছেন নেত্রকোনা থেকে। আপনারা জানেন অনলাইন বিজনেস, সারা বাংলাদেশ থেকে অর্ডারগুলো আসে, বিভিন্ন জেলা থেকে আমাদের কাছে অর্ডারগুলো আসে। প্রবাসে বসে দেখে বিশ্বাস একটু কম হয়, এই জন্য আমাদের শোরুমের লোক পাঠ। আনোয়ার ইসলাম ভাই নেত্রকোনা থেকে আমাকে অর্ডার করেছেন তিনটা জিনিস। আমি যখন অর্ডার নেই ক্লায়েন্টের কাছ থেকে, তখন এই ধরনের শিট একটা তৈরি করি। কোনো জায়গায় চেঞ্জ করলে আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে আমরা চেঞ্জ করে দেই। যেমন এই আলমারিটা কিন্তু উনি চেঞ্জ করেন, অনেক জায়গায় চেঞ্জ করেছেন, আমরা সেটা করে দিয়েছি আমাদের ডিজাইনার দিয়ে। এরকম যদি আপনারও কোনো ডিজাইন থাকে আপনার মনে বলবেন, আমাদের কম্পিউটার সামনে বসবেন অথবা ফোনে বলবেন, আমরা ডিজাইন করে আপনাকে সাবমিট করব, আপনি ওকে বললেই কাজ শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত কথা বলবো হচ্ছে আলমিরা নিয়ে। আমাদের ঘরের ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আলমিরা। কাপড় গুছিয়ে রাখতে খুব সহযোগিতা করে, দেখতে খুব সুন্দর লাগে আলমিরাটা। এই আলমারিটা নতুন এজন্যই বলতেছি, এজন্যই কারণ হচ্ছে আগের যে মাঝখানে পোষণটা ছিল সেখানে গোল গোল ছিল, কিন্তু এই গোল গোলের পরিবর্তে গোলাপ দিয়ে করা হয়েছে। পুরোপুরি গোলাপের একটা রাজ্য বলা যায়, গোলাপের বাহার। খুবই সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট। আর ভিতরে যে ব্যাপারটা, এটা হচ্ছে আপনারা ড্রয়িং করে দিবেন, আমরা আপনাদের মতো করে দিব। তো এই চমৎকার আলমারিটির প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা। পাঁচ হাজার টাকা বেশি এর জন্য নিয়েছি। এখানে গোলাপের সমাহার বেশি, গোলাপের জায়গায় গোল গোল রিং নিতেন তাহলে আমি পঞ্চান্ন হাজার। এবার কথা বলবো হচ্ছে ক্যাবিনেট নিয়ে। আলমারি কাজ আর ক্যাবিনেটের কাজ কিন্তু সেম, খুবই কিউট লাগতেছে। সবচেয়ে সুন্দর বিষয়টা হচ্ছে মাঝের যেই সেলফ থাকবে, সেলফের নিচে কি দাঁতগুলো দেওয়া হয়েছে, এর জন্য আরেকটা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। উপরে তিনটা স্পট লাইট থাকবে, রাতের বেলা জ্বালালে কিন্তু পুরো আলোটা নিচ পর্যন্ত যাবে। আপুদের শখের জিনিস হচ্ছে ক্যাবিনেট, ডিনার সেট গুছিয়ে রাখবে, মেহমান দেখবে, সুন্দর বলবে। তো এই চমৎকার ক্যাবিনেটটির সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, টেন মিলি গ্লাস হবে, ভয়ের কোনো কিছু নাই, গুনে খাওয়ার গ্যারান্টি বিশ বছর থাকবে। এটা হচ্ছে হ্যান্ড পলিশের, দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এরপরে কথা বলবো হচ্ছে বেড নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বেডটি স্পেশাল একটি বেড, দারুণ। যাদের ঘরের পিছনে জানালা আছে, খাটের পিছনে জানালা থাকবে, তাদের কিন্তু বাতাসটা আসতে কোনো সমস্যা হবে না, অনায়াসে বাতাস আসতে পারবে। তো এই চমৎকার খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট, পাকা আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে, দেখতে দারুণ, গোলাপের সমাহার। এই তিনটা প্রোডাক্ট নিয়ে কথা বললাম, যেহেতু আনোয়ার ইসলাম ভাই উনি নেত্রকোনা থেকে অর্ডার করেছেন, তিনটা আইটেম, তিনটা আইটেম নিয়ে কথা বললাম। এবার কথা বলবো হচ্ছে ড্রেসিং টেবিল নিয়ে। ড্রেসিং টেবিল হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে বেশি বিক্রিত ড্রেসিং টেবিল হচ্ছে এটি। এটি চলার কারণ হচ্ছে ভিতরে আপনি প্রায় তেরো ইঞ্চি জায়গা পাবেন আপনি। খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল। এটা আরেক কাস্টমারের কাছে সেল করেছি, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে কথা বলবো হচ্ছে খাট নিয়ে। এটি হচ্ছে পিলার একটি খাট, ইতিপূর্বে অনেক বিক্রি করেছি, লেকার, হ্যান্ড পলিশ, কাস্টমারের অনুরোধ ছিল ভিডিও করার জন্য, তাই করলাম আর কি ভিডিওটা।
এক নজর দেখাই দিলাম। এই পিলার খাটটি তিন ইঞ্চি সলিড কাঠের উপর করা হয়েছে, দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এখানে একটি খাট আছে, এটির নাম দিয়েছে চাকা মডেল খাট, খুবই সুন্দর একটি খাট। এই খাটটির দাম হচ্ছে ষাট হাজার টাকা। একেবারে পিওর চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, ফুল বক্সের একটি খাট। এবার কথা বলবো হচ্ছে সোফা নিয়ে। এই সোফাটি আমাদের দোকানের সবচেয়ে বেশি বিক্রিত সোফা, দেখতে খুব সুন্দর লাগে। যখন কেউ এখানে বসে এইভাবে হাতটা অনেক সুন্দরভাবে অনায়াসে শেপ হয়ে থাকে, ভালো লাগে। ঢালুটাও মাশাআল্লাহ অনেক ঢালু দেওয়া আছে। সোফার ফোম কাভার বাদ দিয়ে এই সোফাটির প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে কথা বলবো হচ্ছে একটি ওয়ার্ড্রপ নিয়ে। এটি হচ্ছে লাভ মডেলের একটি ওয়ার্ড্রপ, দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা আমাদের শোরুমে যোগাযোগ করবেন। দীর্ঘ সময় নিয়ে কথা বললাম, এছাড়াও আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা আসবেন। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবারটাই ভালো, আপনার যেখানে ভালো লাগে আপনি সেখানে যাবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রিজিক দেখ। আপনি যদি বাজারে যান, সবাইকে যদি অবিশ্বাস করেন তাহলে জিনিস কেনাকাটা হবে না। কাউকে না কাউকে বিশ্বাস করবেন, আমাকে না করেন আরেক আমার ফার্নিচার ভাইকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস আপনি করতেই হবে যদি আপনি জিনিস কিনতে হয়। আল্লাহ তাআলা আমরা যারা ফার্নিচার নিয়ে ব্যবসা করি সবাইকে আল্লাহ ভালো রাখুক, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।